Hello viewer, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য দারুণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার নিজের ভয়েসে আপনি গান রেকর্ড করতে পারবেন আপনার একদম ক্লিয়ারভাবে, এবং এই সফটওয়্যারটির মধ্যে এডিট করার অপশন আছে, আপনি সুন্দরভাবে এডিট করতে পারবেন, ইকো চেঞ্জ করতে পারবেন, অনেক ধরনের অপশন পাবেন যেটার মধ্যে আপনি আপনার নিজের ভয়েসের গানটি আপনি এডিট করে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক অ্যাপসটি কী। তো প্লে স্টোরে সরাসরি চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে আমরা লিখব পলিফর্জ নামের, সরি র্যাক ফর্জ নামের এখানে সার্চ বক্সে। তো আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটি দিয়ে দিব, আপনাদের যদি ভালো লাগে টিউটোরিয়ালটি দেখার পর দেন আপনি ডাউনলোড করে নেবেন। এ দেখেন পলিফর্জ, সরি বারবার পলিফর্জ লিখে বলতেছি, আর ইসি র্যাক ফর্ক, ফর্ক বা ফর্জ যাই হোক, তো আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। রেকফর্জ টু অডিও রেকর্ডার, এই অ্যাপসটি খুবই জনপ্রিয় একটি অ্যাপস আমি বলবো আপনার ভয়েস রেকর্ড করার জন্য। তো এটার মধ্যে এডিট করার অপশন আমি আগেই বলছি তো আছে, তো এটার মধ্যে আপনি এডিট করে নেবেন। তো ওপেন করব, ওপেন করলে এখানে আপনার প্রথমে আপনার রেকর্ড করবেন। এখানে দেখতে পারবেন এই রেকর্ড করার অপশন আছে, এখানে আপনি জাস্ট এটা ক্লিক করলে রেকর্ডিং শুরু হবে। তো আমি অবশ্য অলরেডি একটা রেকর্ডিং করছিলাম আমার নিজের ভয়েসে একটা গানই আর কি। তো এটাকে আমি এডিট করে আমার নিজের কণ্ঠটাকে চেঞ্জ করে অন্য কণ্ঠে অবশ্যই ইয়া করছি। তো চলুন আপনাদের রেকর্ড করার আগে এটা শোনাই যে কেমন, আপনার কাছে অবশ্যই ভালো লাগবে আশা করি, কারণ আপনার এখানে এডিট করার অপশনটা ভালো লাগবে আর কি, সেটা বলছি। এই দেখেন এখানে প্লে করব, হ্যাঁ প্লে করব, জাস্ট এখানে সব কিছু ঠিক আছে।
অনেক সাধনার পরে আমি এলাম তোমার মন, এলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না কেউ আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
অবশ্যই এটা আমার নিজের কণ্ঠেই, জাস্ট আমি এটাকে ইকুটা চেঞ্জ করে দিছি, tempo and pitch playing rate just এগুলো আমি চেঞ্জ করে আপনার এরকম বানাইছি আর কি। তো আমার নিজের ভয়েসটা অবশ্যই শোনাইতে চাই না, জাস্ট মানে অরিজিনাল কণ্ঠটা জাস্ট এখানে এডিট করে দিছি। এই দেখেন আরও অন্যরকমও করতে পারেন, জাস্ট আপনি এখানে ক্লিক করে ইকুটা চেঞ্জ করে নেবেন।
অনেক সাধনার পরে আমি এলাম তোমার মন, এলাম খুঁজে ভুবনে আমার।
তো এভাবে আপনি আপনার নিজের ভয়েসে গানটা রেকর্ড করে দেন, এডিট করবেন। তো চলুন দেখে নিই কীভাবে আপনি রেকর্ড করবেন।
এখানে যাওয়ার পর দেখতে পাবেন যে এই যে অপশনটা, এই অপশনটা জাস্ট ক্লিক করুন। অবশ্যই এখন মাইক্রোফোনটা ইউজ হচ্ছে, দেখেন এখন আমার মাইক্রোফোনটা ইউজ হচ্ছে। তো সেখানে রেকর্ডিংয়ের কারণে এখানে রেকর্ড করতে পারতেছি না। তো করার পর জাস্ট আপনি এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে দেখেন এরকম অপশনটা আসবে। তো ক্লিক করার পর এখানে ইকো চেঞ্জ করে নেবেন আপনার কণ্ঠটা আর কি, কণ্ঠ চেঞ্জ করে টেম্পোটা আপনি ধরেন একটু বাড়ায় কমা নিতে পারেন। লপ অ্যান্ড সিলেকশন, অনেক সময় দেখেন যে এটা এই সিলেক্ট অপশনটা সিলেক্ট করলে আপনার কণ্ঠটা একটু পরে শোনা যায়, একটা মানে দুইটা কণ্ঠ থাকে। অনেক সময় আমরা গানের মধ্যে শুনতে পারি যে দুইটা কণ্ঠে গান হচ্ছে। তো এটার মধ্যে জাস্ট এখানে আপনার দিতে পারেন, এখানে অনেকগুলো অপশন আছে। তো এরকম দিয়ে জাস্ট আপনি এডিট করে নেবেন। এই দেখেন,
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন।
তো এটা অবশ্যই বেশি হয়ে গেছে। তো যাই হোক, এরকমভাবে কমায় নেবেন আপনার পছন্দ মতো। আমারটা অবশ্য অরিজিনাল ভয়েসটা হচ্ছে এখানে, এটা রিসেটে দিলে আমার এই এটা হচ্ছে অরিজিনাল। তো এই অরিজিনালটার মাধ্যমে আপনি আপনার ভয়েসের অরিজিনালটা শুনতে পারবেন। দেন আপনার এখান থেকে এডিট করার অপশনটা তো আছে, আমি বললাম দেখাইলাম। জাস্ট এডিট করে এখান থেকে আপনার পছন্দ মতো
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে ভালোবাসা।
জাস্ট ফান করলাম। অবশ্য আমি রেকর্ড করছি আপনাদের দেখানোর জন্য, এই টিউটোরিয়ালটা দেওয়ার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা বিগ থামস আপ, আমার লাইক বাটনটা আছে নিচে, লাইক বাটনটার মধ্যে ক্লিক করে যাবেন অবশ্যই। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সম্পর্কে আপনার ফ্রেন্ডদেরকে বলবেন যাতে তারাও যাতে আমার চ্যানেলটা ভিজিট করে। তো সবাই ভালো থাকবেন, টাটা। আর মজা করলাম, তো <laughs> মজা করে আসছি অবশ্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।